হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by ms পক্ষ থেকে তোমাদেরকে সকলকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণী গণিতের নবম অধ্যায়ের ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। আজকের পৃষ্ঠা নম্বর হচ্ছে 97, 98। তো ক্লাস শুরু করি কথা না বাড়িয়ে। দেখো এখানে নিজে করি এক নাম্বার কি বলছে, নিচে কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখি। এক, দেখো এখানে লব কত 7 আর হর কত 13। আমরা কি জানি ভগ্নাংশ লেখার নিয়ম কি, উপরে যাবে কি লব, নিচে হর। তাহলে দেখো এক নাম্বার এখানে লব কত 7 আর হর কত 13। দুই নাম্বার দেখো এখানে লব কত 7 আর হর কত 11। তিন নাম্বার দেখো এখানে লব কত 9 আর হর কত 17। চার নাম্বার দেখো এখানে হর কত 12, লব কত 5। তাহলে 5 কি হবে উপরে যাবে আর হর কি 12 কোথায় যাবে নিচে যাবে, তাহলে 5/12। এখন আমরা পরের অঙ্কে যাই। দেখো এখানে একটা চিত্র দিয়েছে, দুই নাম্বার চিত্র দেখি এবং দাগ টেনে মিল করি। দেখো এখানে 1 1 2 3 4 5, 5 ঘর, আর দেখো এখানে রং করা আছে কয় ঘর, দেখো 1 2 3, অর্থাৎ 3/5। দেখো 3/5 কোথায় আছে এখানে। আর এই এদিকে দেখো 3/3 ভাগ 5 ভাগের 3 ভাগ কোথায় আছে, দেখো এই যে 5 ভাগের 3 ভাগ, আমরা দাগ টেনে মিল করি। আবার দেখো এখানে 1 2 3 4 5 6, 6 ভাগ, 6 ভাগের ভিতর এক ভাগ কি রং করা আছে, তাহলে 1/6। দেখো এখানে 1/6, এই যে 1/6।
আর এখানে 6 ভাগের 1 ভাগ, দেখো এখানে 6 ভাগের 1 ভাগ আছে কোথায়, এই যে 6 ভাগের 1 ভাগ। আবার দেখো 1 2 3 4 5, 5 ভাগের 1 ভাগ, এই দেখো 5 ভাগের 1 ভাগ। আর এখানে দেখো 5 ভাগের 1 ভাগ। এটা দেখি 1 2 3 4, 4 ভাগের দেখো 4টা ভাগ, আর রং করা আছে দেখি 1 2 3, 3 ভাগের 4 ভাগের 3 ভাগ, এখানে 4 ভাগের 3 ভাগ, অর্থাৎ 3/4, আর 4 ভাগের 3 ভাগ। এখানে দেখো 1 ভাগ 2 ভাগ 3 ভাগ, 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ কোথায়, এই যে দেখো 3 ভাগের 2 ভাগ, আর এখানে দেখো 3 ভাগের 2 ভাগ, এই যে। এভাবে তোমরা দাগ টেনে কি করবা, এটাকে মিল করবা। এখন আমরা পরের অংশে যাই। 3 নাম্বার দেখো, নিচের ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতল ভগ্নাংশ নির্ণয় করো। আমরা কি করব, এই ভগ্নাংশ সমতল ভগ্নাংশ কি তিনটা লিখব। দেখো এর নিয়ম কি হচ্ছে, আমরা উভয় পক্ষে 2 দ্বারা প্রথমে উভয় পক্ষে আমরা কি করব, উভয় পক্ষে আমরা কি করব, আগে 2 দ্বারা গুণন দেব। দেখো উভয় পক্ষে যদি আমরা 2 দ্বারা গুণন দিই, 2 কে 2, 2 দুগুণ 4। আবার কি করব, এখানে উভয় পক্ষে কি করব, 3 দ্বারা গুণন দেব। তাহলে দেখো এখানে যদি আমরা 3 দ্বারা গুণন দিই, 3 একে 3 আর 3 দুগুণ 6। আবার আমরা কি করব, উভয় পক্ষে 4 দ্বারা কি করব, গুণন দেব। দেখো আমরা যদি 4 দ্বারা গুণন দিই, 4 একে 4, 4 দুগুণ কত 8।
এটাও একই নিয়ম, আমরা প্রথমে কি করব, 2 দ্বারা গুণন দেব, 3 দুগুণ কত 6 আর 4 দুগুণ কত 8। আবার কি করব আমরা 3 দ্বারা গুণন দেব, 3 তিরিকে কত 9, 3 4 12। আবার আমরা কি করব, 4 দিয়ে গুণন দেব, দেখো 3 4 12, 4 4 16। একই নিয়মে আমরা এটাও করব। দেখি প্রথমে আমরা 2 দিয়ে উভয় পক্ষে কি করব, গুণন দেব। দেখো 2 দিয়ে 2 দিই আমরা 2 গুণন দিই, 2 দুগুণ 4 আর 3 দুগুণ 6। আমরা আবার কত দিয়ে গুণন দেব, সরি 3 দিয়ে গুণন দেব, 3 দুগুণ 6, 3 তিরিকে 9। আমরা আবার কি কত দিয়ে গুণন দেব, 4 দিয়ে গুণন দেব। দেখো 4 দুগুণ কত 8 আর 3 4 12। একইভাবে আমরা এটা করব। প্রথমে আমরা কত দিয়ে গুণন দেব, 2 দিয়ে উভয় পক্ষে। দেখো 5 দুগুণ 10, 6 দুগুণ 12। আবার আমরা 3 দিয়ে কি করব, গুণন দেব, 3 5 15 আর 3 6 কত 18। এবার আমরা 4 দিয়ে গুণন দেব, 4 দিয়ে কি করব, উভয় পক্ষে গুণন দেব, 4 5 20 অর্থাৎ 20, 4 6 কত 24। 4 নম্বর দেখো এখানে কি বলছে, নিচের ভগ্নাংশের জোড়গুলো সমতল বা সমতল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতল বা সমতল নয় লিখি।
দেখো এটাকে এই দুইটা ভগ্নাংশ কি আছে দেওয়া আছে, এটা এই দুইটা ভগ্নাংশ কি সমতল বা সমতল নয় তা পরীক্ষা করে বের করতে হবে। নিয়ম কি, আমরা প্রথমে কি করব, আড়াআড়িভাবে গুণন দেবো, 2 এর সাথে 10 আর 3 এর সাথে 5 দিয়ে গুণন দিব। দেখি আমরা গুণন করে ফেলি। দেখো 2 গুণন 10 তাহলে কত হচ্ছে 20, 5 গুণন 3 তাহলে কত 15। দেখো এখানে যে গুণন করে ফল বের হয়েছে, একটা বের হয়েছে কত 20 আর একটা বের হয়েছে কত 15। তাহলে দেখো দুইটা ভিন্ন সংখ্যা, এ কারণে এটি কি সমতল নয়। আবার দেখি এটা আমরা কি আর গুণন দেব, এটা সাথে এটা আর এটা সাথে এটা। আমরা যদি 1 গুণন 16 তাহলে কত বের হচ্ছে 16, আর 4 গুণন 16, সরি 4 গুণন 4, 4 4 16। দেখো এখানে আমরা আড়াআড়িভাবে গুণন করে 16 বের করেছি, আবার আড়াআড়ি গুণন করে উভয় পক্ষে কি 16 বের করেছি। তাহলে দেখো দুইটা সংখ্যা একই, এখানে 16 বের হয়েছে, এখানে 16 বের হয়েছে, এ কারণে ভগ্নাংশটি সমতল। একইভাবে আমরা কি করব, এটাকে গুণন করব, এটাকে গুণন করব, আর একইভাবে এক গুণন করব। দেখো 21 গুণন 2, তাহলে 21-এর সাথে 2 আমরা 2 গুণন দিই, 2 একে 2, 2 দুগুণ 4, 42। আবার 7 গুণন 6, 6 7 42। তাহলে দেখো আমরাও আড়াআড়িভাবে গুণন করে দেখো উভয় পক্ষে কি 42 এবং 42 পেয়েছি, এ কারণে এটি কি সমতল ভগ্নাংশ, কারণ কি সংখ্যা দুটি একই বের হয়েছে।
দেখো আমি পরেরটা করি। দেখো আড়াআড়িভাবে গুণন করব আমরা, 24 গুণন কত 3, আমরা কি 24 গুণন 3 যদি করি, দেখো 3 4 12, 3 দুগুণ 6, 1 7, 72। আবার দেখো 8 গুণন 6, 6টা 6টা কত 48। তাহলে দেখো এখানে আড়াআড়িভাবে গুণন করে দেখো 72 আর কি 48 বের হয়েছে। তাহলে দুইটা ভিন্ন সংখ্যা, তাহলে এটা কি সমতল নয়, অর্থাৎ আমরা এই ঘরে কি লিখব সমতল নয়। একইভাবে আমরা এটাকে বের করব, দেখি 12 গুণন 3, 3 12 36, অর্থাৎ 3 3 2 6, 3 1 3। আবার আড়াআড়িভাবে গুণন দেখি 8 গুণন কত 5, তাহলে দেখো 5 5 8টা 40। দেখো একটা গুণন করে বের হয়েছে 36 আর একটা গুণন করে বের হয়েছে 40, তাহলে কি হলো দুইটা ভিন্ন সংখ্যা, এই কারণে কি এটা সমতল নয়। এখন আমরা পরেরটা করি, আড়াআড়িভাবে গুণন করব, দেখি 21 গুণন 1, তাহলে 21। আবার দেখো 7 গুণন 3, 3 7 21। দেখো দুইটা কি একই সংখ্যা বের হয়েছে, তাহলে এটা কি ভগ্ন অংশ। এখন আমরা পরের অংশে চলে যাই। দেখো 5 নাম্বার কি বলছে যোগ করি। দেখো এর আগে আমরা যোগ বিয়োগ করে এসেছি, একই নিয়ম। তোমরা যদি সে ভিডিওটা না দেখো তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আমরা করি 1-এর 5-এর 1। দেখো আমরা কি করব, এটাকে কি যোগ করব। দেখো হরগুলো ভগ্নাংশের, এখানে যোগের ভগ্নাংশের হরগুলো কি একই, এ কারণে আমরা কি করব একটা নেব আর এই 1 যোগ 2, দেখো 1 যোগ 2 3 বাই 3। দেখো আমরা কি জানি উপরেও এবং নিচেও একই সংখ্যা হলে তাকে আমরা 1 লিখতে পারি। 2 নাম্বার 3 যোগ 1 4 বাই 4। আমরা কি জানি লব এবং হর একই সংখ্যা হলে তার কারণে আমরা কি লিখতে পারি? 1 লিখতে পারি। 3 নাম্বার দেখো 5 3 যোগ 1 3 আর একে 4 5, এটাই উত্তর। 4 নাম্বার দেখো 4 1 যোগ 1 2 বাই 4। এটাকে যদি আমরা উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করি তাহলে 2 একে 2, 2 দুগুণ 4। 5 নম্বর দেখো আমরা প্রত্যেকটা অঙ্কই করে ফেলব। 3 যোগ 2, 3 দিয়ে কত? 5, নিচেও 5, তাহলে 5 5। আমরা কি জানি লব এবং হর একই সংখ্যা হলে কি হয়? 1 লিখতে পারি। 6 নাম্বার দেখো 6 1 যোগ 5, দেখো কত? 6 বাই 6। তাহলে আমরা কি জানি লব ও হর একই সংখ্যা হলে 1 লিখব। 7 নাম্বার 5 যোগ 1 6 বাই 7। 8 নাম্বার দেখো 8 2 যোগ 5, 5 আর 2 7 বাই 8। 9 নাম্বার দেখো 7 4 3, 7 আর 4 আর 3 7, 10 নম্বর, 1 যোগ 5 6/9। এখানে দেখো আমরা যদি উভয় পক্ষে 3 দ্বারা ভাগ করি তাহলে 2 আর 3 8, 5 যোগ 3 সমান 8/8। আমরা কি জানি লব ও হর একই সংখ্যা হলে কি লিখতে পারি? 1 লিখতে পারি। 12 নাম্বার, এখন আমরা পরের অঙ্কে যাই। দেখো বিয়োগ 1 নাম্বার, দেখো 1 নাম্বার এখানে কি আছে? 1 আছে। এ কারণে আমরা কি জানি যে এই যে পরবর্তী যে ভগ্নাংশটি আছে তার হর কত আছে? হর দেখো 3 আছে। এই 3কে আমরা কি লিখব? হর লবে লিখব, লবেও লিখব, হরেও লিখব। তারপরে করব এই ভগ্নাংশটি লিখব। তারপরে আমরা কি করব? বিয়োগ করব একই নিয়মে। 3 বিয়োগ 1, দেখো 3-এর মধ্যে 1 বিয়োগ 2, 2/3। 2 নম্বর দেখো আমরা করি 6, 5 বিয়োগ 1, 5-এর মধ্যে থেকে 1 বিয়োগ তুললে 4, 6। দেখো আমরা উভয় পক্ষে কি করব? 2 দ্বারা ভাগ করব। তার 2টা ভাগ করে 2 দুগুণ 4, 3 দুগুণ 6। 3 নাম্বার দেখো 5, 3 বিয়োগ 1, আমরা যদি বিয়োগ দিই 3-এর মধ্যে থেকে 1 বিয়োগ দিই তাহলে 2, 5, 4 নাম্বার, এখানে দেখো একের জন্য আমরা কি করব, পরবর্তী যে ভগ্নাংশ আছে তার হর কত? 7, তাহলে আমরা 7 কি লিখব, লবেও লিখব হরেও লিখব, তারপরে 1/7 লিখব। এখন আমরা আগের মতো বিয়োগ দেব, 7 বিয়োগ 1 তাহলে 6/7। পরের অংশে যায়, দেখো 6 3 বিয়োগ 2 1/6। 6 নাম্বার, দেখো আমরা খুব দ্রুত করে ফেলি, 5 বিয়োগ 3, 5-এর মধ্যে 3 বাদ দিলে 2। 7 নাম্বার 8, 5 বিয়োগ 2, দেখো 5 মধ্যে থেকে আমরা 2 বিয়োগ দিলে 3। 8 নাম্বার, আমরা কি জানি যে 1 থাকলে হরের যে সংখ্যাটি থাকবে সেটাকে আমরা হর এবং লব এবং হরে লিখব। দেখো 8 বিয়োগ 5 তাহলে 3/8, এটা উত্তর। 9 নাম্বার, 8 বিয়োগ 3, 8-এর মধ্যে থেকে 3 বাদ দিলে 5/9। 10 নাম্বার, 7 বিয়োগ 1, আমরা 7-এর মধ্যে থেকে 1 বিয়োগ দিই তাহলে কত? 6/8। আমরা উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করি, 3/4। 11 নাম্বার, আমরা কি জানি যে 1 থাকলে হরের পরবর্তী হর আমরা লবেও লিখব হরেও লিখব, তারপর বিয়োগ দেব 7/9।
9-এর মধ্যে থেকে আমরা যদি 7 বিয়োগ দিই তাহলে 2/9। 12 নাম্বার দেখো 7 বিয়োগ 2 তাহলে 5 বাই কত 9। এখন আমরা পরের অঙ্কে চলে যাব, 7 নম্বর অঙ্কে। দেখো মনির বাড়ি বিদ্যালয় থেকে 7/10 কিলোমিটার দূরে এবং ফাহিমের বাড়ি 3/10 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? দেখো মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব আমরা কি করলাম, যোগ করলাম 7/10 যোগ 3/10, 7/10 যোগ 3/10 যোগ করে 10 3 যোগ 7 যোগ 3, তার 7 আর 3 10, 10 10। দেখো হর এবং লব একই, এই কারণে আমরা কি লিখব, 1 লিখব, এটাই উত্তর। এখন আমরা পরের অঙ্কে চলে যাই, 8 নাম্বার। দেখো বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব, স্বামীর বাড়ির দূরত্ব 5/7 কিলোমিটার, মিনার বাড়ির দূরত্ব 3/7 কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত মিটার বেশি? যেহেতু এই ভগ্নাংশের হর একই, তাহলে লব যেটা বেশি থাকবে সেটাকে আমরা বড় ধরে নেব। দেখো এখানে লব বেশি কার, স্বামীর, তাহলে স্বামীর কি আছে দূরত্ব বেশি, তাহলে আমরা কি লিখব, মিনার বাড়ি থেকে স্বামীর বাড়ির দূরত্ব। দেখো 5/7 বিয়োগ 3/10, 3/7, 3/7। এখন আমরা বিয়োগ দিব 7 5 বিয়োগ 2, 2 বাই আমরা 5-এর মধ্যে থেকে 3 বাদ দিলে 2/7 কিলোমিটার, এটাই উত্তর। এখন 9 নম্বর দেখো একটি কেক 4/7 অংশ রেজাকে এবং 3/7 অংশ রিনাকে দেওয়া হলো। রেজা রনি অপেক্ষা কত অংশ কেক বেশি পেল? অর্থাৎ রেজা কতখানি কেক বেশি পেয়েছে সেটাকে বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো, রেজা রনি অপেক্ষা কেক বেশি দেওয়া হলো 4/7 বিয়োগ 3/7 অংশ। তাহলে আমরা যদি বিয়োগ দিই, দেখো এখানে যদি আমরা বিয়োগ দিই 4 বিয়োগ 3 7, 4-এর মধ্যে থেকে 3 বিয়োগ দিলে 1 আর 7 নিচে লিখলাম, তাহলে কত বেরোলো? 1/7 অংশ, এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, যদি আমার ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা বা ক্লাসটাকে শেয়ার করবে এবং একটা লাইক দিবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।